আসসালামু আলাইকুম। কারহাটের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাইক আছি আপনাদের সঙ্গে। সো আজকে আমি একটা এক্সক্লুসিভ গাড়ি নিয়ে এসেছি আপনাদের কার জন্য। সাধারণত এই গাড়িটা আমরা খুবই কম পেয়ে থাকি, এটা খুবই হাই ডিমান্ডেবল একটি গাড়ি, কিন্তু আমাদের এখানে এই গাড়িটা খুবই কম পেয়ে থাকি আমরা। সো আজকে আমরা গাড়িটা পেয়েছি এবং গাড়িটা যদি আপনাদেরকে দেখাই, আপনাদেরকে নাম বলার প্রয়োজন হবে না, আপনারা গাড়িটা দেখে ইনস্ট্যান্টলি চিনতে পারবেন যে এটা কী গাড়ি। সো আজকে আমি আপনার জন্য যে গাড়িটা নিয়ে এসেছি সেটা হচ্ছে Toyota Harrier, two thousand fifteen model, seventeen রেজিস্ট্রেশনের টয়োটা হ্যারিয়ার। এর আস্কিং প্রাইসটি কিন্তু হচ্ছে আটান্ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো আমরা যদি একটু ক্লোজ আপ লুকে যাই, প্রথমে আপনারা দেখতে পাবেন গাড়ির হেডলাইটসগুলো, এক্সটেন্ডেড হেডলাইটস, যেটা কিন্তু হচ্ছে প্রজেকশন হেডলাইট, এবং এই হেডলাইটসগুলো কিন্তু হচ্ছে আপনার গাড়ির স্টিয়ারিং এর সাথে মুভ করবে। সামনে যদি দেখেন, আপনি সামনে এখানে ক্যাম দেখতে পাচ্ছেন এবং পনেরো সিরিয়ালের একটি গাড়ি, পার্ল কালারের। এবারে যদি আমরা একটু গাড়ির রিমটাতে চলে আসি, আপনি দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম রিম দেওয়া আছে এটা, এবং বেশ চমৎকার আউটলুকের একটি রিম। ওকে, তো এবারে আমরা একটু ভিতরের ইন্টেরিয়রে চলে আসবো। আমরা যদি একটু ফার্স্টে ডোর প্যাডস গুলো দেখাই, লেদার ডোর প্যাডস এবং অরিজিনালি উডেন করা আছে এটা, ঠিক আছে। ভিতরে যদি আমি দেখাই আপনাদেরকে, তাহলে ফার্স্টে ড্যাশবোর্ডে যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মনিটর। মনিটরটা কিন্তু হচ্ছে J B L sound system plus monitor, এবং এতে কিন্তু চারটা এয়ারব্যাগ ইনটেক্ট আছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে এয়ারব্যাগস গুলো দেওয়া আছে এবং সামনের ইন্টেরিয়রটা আপনারা দেখতে পাবেন। ব্যাক সাইডটাতে যদি আমরা চলে আসি, তাহলে আপনারা এখানে প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন গ্লাসগুলো, গ্লাসগুলো কিন্তু হচ্ছে অরিজিনালি টিন্টেড, এতে কিন্তু কোনো পেপার দেওয়া নেই, ঠিক আছে। ব্যাক সাইড থেকে যদি আমরা দেখাই, অ্যাজ ইউজুয়াল আপনারা যেটা দেখতে পাবেন, ব্যাক সাইডে কিন্তু হচ্ছে আপনার লেদারের কাজ করা আছে এবং অরিজিনালি উডেন করা আছে। এসির চেম্বার কিন্তু আপনারা পেয়ে যাবেন ভেতরে, এবং উপরে যদি দেখেন, উপরে কিন্তু আপনাদের সানরুফ দেওয়া আছে। ওকে, সো এই হচ্ছে টয়োটা হ্যারিয়ারের ইন্টেরিয়র লুক, সামনের লুক দেখতে পেলেন। আমরা এবারে ব্যাক সাইড থেকে চলে আসবো। ব্যাক সাইডের আপনি যদি দেখেন, এক্সটেন্ডেড ব্যাকলাইটস দেওয়া আছে এতে, এবং আমরা যদি একটু পিছন থেকে আপনাদেরকে ওপেন করে দেখাই, এই হচ্ছে হ্যারিয়ারের পিছনের স্পেসটা। হ্যারিয়ার খুবই লাক্সারিয়াস একটি গাড়ি এবং অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু যথেষ্ট ভালো স্পেস আছে। আমরা এবারে আপনাদেরকে একটু ড্রাইভিং সিট থেকে আপনাদেরকে লুকটা দেখিয়ে দিই। যদি এবার আপনি ভিতরে দেখেন তাহলে দেখতে পাবেন যে ড্রাইভিং সিট থেকে এর লুকটা কিরকম দেখা যায়। ওকে, সো আজকে আমরা আপনাদেরকে টয়োটা হ্যারিয়ার দেখালাম, যেটা খুবই ডিমান্ড থাকে আমাদের কারহাটের ভিডিওগুলোতে। বরাবরই আমাদের বায়াররা এসে কারহাটে বলে যে ভাই হ্যারিয়ার আছে কিনা। সো আমরা সাধারণত হ্যারিয়ারটা প্রোভাইড করতে পারি না, যার কারণে আজকে আমরা যখন হ্যারিয়ার পেলাম সাথে সাথে আমরা একটা রিভিউ ভিডিও বানিয়ে দিলাম। সো এটা হচ্ছে two thousand fifteen model, seventeen রেজিস্ট্রেশনের টয়োটা হ্যারিয়ার। আস্কিং প্রাইসটা কিন্তু হচ্ছে আটান্ন লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং গাড়ির কালারটা কিন্তু হচ্ছে পার্ল। আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন গাড়ির কালারটা পার্ল কালারের, ঠিক আছে।
সো আমাদের কারহাটের লোকেশনটা হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয়, সংসদ ভবনের ঠিক অপোজিটে। আমরা প্রতি শুক্রবার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত একশো বিশটিরও বেশি গাড়ি কালেকশন নিয়ে থাকি। আমাদের হটলাইন নাম্বারটা হচ্ছে zero one nine one nine triple seven triple nine. আমাদের হটলাইন নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো ওপেন করা আছে। আপনারা আমাদের হটলাইন নাম্বারে নক করতে পারেন অথবা ভিজিট করতে পারেন কারহাটের ওয়েবসাইটে, যেটা হচ্ছে W W W dot Carhaat dot com dot B D. So যেই ফেসবুক পেজ থেকে আপনারা কারহাটের এই ভিডিওটি দেখছেন বা যে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা ফলো করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। And Saik Shia signing off from today's video from Carhaat page. Thank you so much.